আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ষোলোই নভেম্বর রোজ সোমবার আমরা কিন্তু চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি পাট নাই বললেই চলে, মাত্র মাত্র দুইটা ভ্যান পাট আসছে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। তো দেখবো আমরা আজকে পাটের কি অবস্থা। থেকে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে আমাদের নাজিরপুর বাজার কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে। হাট কমিটিকে আমি অনেক ধন্যবাদ জানাই যে সুন্দর একটি পরিবেশ তৈরি করেছে। রাস্তার সঙ্গে এই সাইডে রাস্তা বলে যে দোকান ছিল সেই দোকানটাও কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। হান্নান ভাই, আসসালামু আলাইকুম। তো আজকের পরিবেশটা দেখে অত্যন্ত ভালো লাগতেছে, আরও ভালো লাগবে। আমরা শুনতেছি আরও কাজ হবে এই আমাদের এই বাজারে, নাজিরপুর বাজারে। তো যদি কাজ হয় তাহলে আমার মনে হয় দেশে আমাদের এই বাজারে আরও উন্নতি হবে ইনশাল্লাহ। তো দেখি আজকের বাজারে পাটের কি দামটা সেটাই জানাবো। তো বাংলাদেশে সকল গতকাল আমরা দেখেছি সর্বোচ্চ বিয়াল্লিশশো সাড়ে বিয়াল্লিশশো বাজারে পর্যন্ত দেখেছি। তো আজকে আমরা চাঁচকৈড় বাজারে এখানে কি আপডেট যায় সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি পাটগুলো যদি একটু ঘুরিয়ে দেখাই, এই পাটটা আমার একটা ধারণা ছিল চিকন চিকন পাট ছিল, মানে ছোট কোয়ালিটি পাট ছিল। তবে পাটের কালারটা মোটামুটি ভালোই, খারাপ না, আহামরি যে খারাপ তাও না, তত ভালো একটা কালার। এবং এই পাটের কালারটাও আমি দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ ভালো মোটামুটি। তো এখন ব্যাপারটা হচ্ছে দামের একটা কি অবস্থা সেটা দেখবো। পাটটা কি আপনার?
আল্লাহ ভাই বিয়াল্লিশশো দাম করছে।
ও, তো এখন বিয়াল্লিশশো দাম করছে। প্রিয় দর্শক, আমি বুঝতেই পারছি পাটের কোয়ালিটির উপর নির্ভর করে দাম। আর একটা কথা বলি, যারা যে সকল ব্যাপারীরা বাজারে গ্রামে পাট কিনতে যায় আর তাদের মানুষ বলে যে পাটের দাম অনেক অনেক। তো আসলে ভাই একটা কথা বলি, পাটের কোয়ালিটির উপর পাটের দাম নির্ধারণ করা হয়। আমরা যতই বলি বিয়াল্লিশশো সাড়ে বিয়াল্লিশশো বাজার যাচ্ছে, এটা কিন্তু একবার হাই কোয়ালিটি যেগুলা পাট সেই পাটগুলাই কিন্তু বেশি দামে যায়, আদারওয়াইজ কিন্তু তাছাড়া যায় না। যাই হোক, তো <clears throat> আমরা পাট দেখতে পাচ্ছি, এই পাটটা বিয়াল্লিশশো টাকা বলতেছে। এই বললো ভাই পাট কি এবার কি বুনছিলেন আপনি?
হ্যাঁ বুনছি, পাট বুনছি তো।
ও বুনছেন, বিক্রি শেষ?
হ্যাঁ হ্যাঁ, বিছা শেষ।
সামনে বার কি বোনার পরিকল্পনা আছে?
বোনা মানে কি?
বুনবেন মানে, তার মানে চার হাজার টাকা দাম থাকা মানে অনেক দাম থাকা তো।
হ্যাঁ বোনা। হ্যাঁ হ্যাঁ, মনে করছেন যে পাটে এমনি লস যাবে, দামের জন্য পাটে লাভ হয়েছে।
হ্যাঁ, লাভ হয়েছে না?
হ্যাঁ, এক বাইশ কাটা ভুয়ে বাইশ হাজার টাকা কামলাক দেওয়ার পরও চল্লিশ হাজার টাকার পাট বেচছি, আর বিশ হাজার টাকা হয়েছে শোলা বেচছি, আবার হাজার পাঁচ ছয় হাজার টাকার।
তা বিশ হাজার টাকা। ও, এখানে একটা ভালো একটা দাম আছে।
হয় মনে করেন যে পাট এমনি লস যাবে, তো লস যায়নি, লাভই হয়েছে।
তার মানে সকল কৃষকের লাভ হয়েছে আশা করা যাচ্ছে।
হ্যাঁ লাভ হয়েছে। হ্যাঁ পাটের দাম থাকার জন্য একটু লাভ হয়েছে।
দেখ মাশাআল্লাহ লাভ হয়েছে। আসসালামু আলাইকুম।
ওই দুই হাজার বাইশশো বেচলে পাটে এক টাকা লাভ হলাম।
পাট কি আপনার?
আমাদের ওই হ্যাঁ
ও, কি
ছোলা কি দাম বেচলেন? ছোলা হাজার হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকার মতো ছোলা বেচা হয়েছে।
কেউ হাজার বেচে, পাঁচশো নয়শো। আপনি পাট নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে আমি আর একটা পাট দেখতে পাচ্ছি, এই পাটটা মোটামুটি দেখতে ভালো। তো দেখা যাচ্ছে এটা কত দাম বলছে সেটাই আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাট কি আপনার ভাই? হ্যাঁ, পাটটা আপনার। কি দাম বললো?
এটার দাম বলেছে একচল্লিশশো আশি দুশো।
একচল্লিশ দুইশো বলতেছে। আপনি কত রাইট দিচ্ছেন যে এত হলে দেওয়ার ইচ্ছা আছে?
আমি রায় দিয়েছি দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
একবার ঠিক আছে।
আচ্ছা, তারপরেও এই যে দামে বিক্রি করছেন এতে কি খুশি? আলহামদুলিল্লাহ, যে দামটা পাচ্ছেন যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
হান্নান ভাই, পাট কি দুইটাই আছেন আর আগে আর আগে নিছেন?
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা এখন পর্যন্ত একচল্লিশশো পঞ্চাশ বিয়াল্লিশশো টাকার মতো সর্বোচ্চ পর্যন্ত দাম শুনলাম। তো এই ছিল আজকের পাটের আপডেট। আর চাঁচকৈড় বাজারে যদি সম্ভব হয় তথ্য দিয়ে দেবো ইনশাল্লাহ। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই যে যেখান থেকে আমার ভিডিও দেখেন ভাই, আল্লাহর হস্তে প্লিজ আপনারা কমেন্ট করবেন কোথায় কি দাম যাচ্ছে ভাই, তাহলে হয়তো আমি আরও তথ্য তৈরি করে দিতে পারবো আপনাদের ইনশাল্লাহ। সো প্লিজ কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, প্লিজ। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।